বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন থেকে মনে করছি ডায়রিয়ার উপরে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেব এবং সেই ভিডিওটাই দিতে বসছি, because diarrhoea নিয়ে অনেক কথা, ডায়রিয়ার চিকিৎসা, ডায়রিয়ার কি ক্ষতি হয়, ডায়রিয়ার দেখ অনেক কথা ভাঙা ভাঙা অনেক ভিডিওতে বলা হয়েছে, বাট ডায়রিয়ার একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, তা আজকে তাই ডায়রিয়ার উপর একটা ভিডিও দিতে বসছি। আমরা ডায়রিয়া কাকে বলে, ডায়রিয়া কি কি জীবাণু দিয়ে বা অন্য কিছু দিয়ে হয় কিনা, ডায়রিয়া রোগে কি কি ক্ষতি হয়, ডায়রিয়া আমরা চিকিৎসা কি আর প্রিভেনশন কি, এই কয়েকটা কথা। তা আমরা যেহেতু শীতকাল পড়ছে, কিছুদিনের মধ্যে বাচ্চাদের ডায়রিয়ার একটা প্রকোপ হতে পারে, কারণ শীতকালে আর রোটা ভাইরাস ডায়রিয়ার প্রকোপটা বেশি। আমরা তাই জন্য ডায়রিয়া নিয়ে মানুষকে কিছুটা সচেতনতা তৈরির লক্ষ্যেই আজকের এই ভিডিওটা। দেখুন, ডায়রিয়া যদি আমরা একটা ডিফাইন করতে চাই, 3 বা তার অধিক পাতলা পানির মতো যদি পায়খানা হয় তাহলে কিন্তু তাকে ডায়রিয়া বলে। ডায়রিয়াতে বমি থাকতেও পারে, নাও পারে, সবসময় বমি থাকবে এমন না। তবে ভাইরাস দিয়ে ডায়রিয়া হলে প্রথমের দিকে 12 ঘন্টার মতো বা 10 ঘন্টার মতো প্রথমে শুধু বমি হয়, বমি হতে হতে তারপরে পাতলা পায়খানা শুরু হয়। ডায়রিয়া সাধারণত আমরা বলি অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া, শুধু পানি পানি যায়, তাকে পানি ডায়রিয়া বলে অনেকে। 2 নম্বর ইনফেক্টিভ বা ডিসেন্ট্রি যাকে বলে আমরা, রক্ত আমাশয় যাকে বলি। আর 3 নম্বর আর ডায়রিয়া দীর্ঘমেয়াদী হলে 14 দিন বা তার বেশি হলে তাকে আমরা দীর্ঘমেয়াদী বা পারসিস্টেন্ট ডায়রিয়া বলে থাকি। ডায়রিয়া সাধারণত একটা জীবাণু ঘটিত রোগ, এটা ছড়ায় পানিবাহিত রোগ বা অরোফিক্যাল রুটে এটা যায়, মুখ দিয়ে খাওয়া হয় জীবাণু খাবারের সাথে, অস্বাস্থ্যকর বা নোংরা খাবারের মধ্যে যে জীবাণুগুলো থাকে সেটা ডায়রিয়া জীবাণু থাকলে সেটা খেলে ডায়রিয়া হয় এবং এই ডায়রিয়াটা পায়খানা দিয়ে মলত্যাগের সময় জীবাণু চলে যায়, সেই জায়গায় মলে আবার পানি মাছি বসে বা অথবা হাত ভালো করে পরিষ্কার করা হয় না, সেই জায়গা থেকে আবার ফিরে আবার খাবারে যখন চলে আসে সেটা আবার মুখ দিয়ে চলে যায়। এই জন্য অরোফিক্যাল রুটে এর ট্রান্সমিশন হয়। এটা ইউজুয়ালি ভাইরাস, সব থেকে বেশি ভাইরাস দিয়ে হয়, রোটা ভাইরাস কমন। এছাড়া ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, যেমন ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরা দিয়ে কলেরা হয়। এছাড়া সালমোনেলা আছে, শিগেলা আছে, এসকেরিশিয়া কলাই আছে, অনেক জীবাণু আছে। এছাড়া প্যারাসাইটিক আমরা ধরতে যাচ্ছি না, এটা না বলি। এখন এই ডায়রিয়াটা ছড়াই হলো বললাম, এইভাবে ডায়রিয়া হলে কি কি হয় দেখেন, শরীর থেকে পানি চলে যায়। ডায়রিয়াতে সবচেয়ে অ্যাকিউট প্রবলেম হয় শরীর থেকে পানি চলে যায়। এই পানি যাওয়ার কারণেই পানি স্বল্পতা হয়, ডিহাইড্রেশন হয়, পানি স্বল্পতা বা ডিহাইড্রেশন বলে। আর ডিহাইড্রেশন হতে হতে আলটিমেটলি কিডনির উপর ইফেক্ট পড়ে, কিডনির উপর ইফেক্ট পড়ে। ডিহাইড্রেশন হতে হতে কিডনি যদি একেবারে পানি স্বল্পতা চলতেই থাকলো, প্রস্রাব হলো না, কিডনি কাজ করলো না, কিডনি আমরা এক কথায় মানুষকে বোঝানোর তাগিদে বলি কিডনি শুকানে পড়ে গেছে, শুকনায় পড়েছে, শুকনায় পড়ে কিডনি ফেলিওর ডেভেলপ করতে পারে, খুব খারাপ। তো অথবা শকে চলে যেতে পারে মানুষ, এইটুকুই। আর রক্ত আমাশা হলে এরকম ডিহাইড্রেশন হবে না, তবে বাচ্চার প্রথমে একদিন একটু পানি পানি পায়খানা হবে, তারপরে পেটে ভীষণ ব্যথা হবে, গায়ে জ্বর জ্বর হবে, বমির থাকতে পারে নাও পারে। আর বাচ্চার পায়খানা হবে একটু হালকা একটু রক্ত গেল, এতে ডিহাইড্রেশন খুব একটা হয় না, কিন্তু বাচ্চা অনেক কষ্ট পায়, অনেক কষ্ট পায়। আর পারসিস্টেন্ট ডায়রিয়া বা দীর্ঘমেয়াদী ডায়রিয়াতে অ্যাকিউট ওয়াটার ডায়রিয়া আগে শুরু হলো, শুরু হতে হতে এটা চলতে চলতে যদি 14 দিন বা তার বেশি থাকে তাকে পারসিস্টেন্ট বা দীর্ঘমেয়াদী ডায়রিয়া বলে। ডায়রিয়াতে চলতে চলতে যদি ডিহাইড্রেশন হাইড্রেশন ঠিক মতো মেনটেন করা হয়, ডায়রিয়া চলতেও থাকে, পারসিস্টেন্ট ডায়রিয়া হলে আলটিমেটলি একটা ভিসিয়াস সাইকেলে রুগীটা কি হবে, বাচ্চাটা অপুষ্টি হবে, অপুষ্টি থেকে আবার ডায়রিয়া হবে, আবার অপুষ্টি হবে, এরকম একটা ভিসিয়াস সাইকেল চলতে থাকে। তো ডায়রিয়াতে আমাদের চিকিৎসা হলো, এক নম্বর চিকিৎসা হলো hydration maintain. Acute water diarrhoea আমাদের হাইড্রেশন মেনটেন করতে হবে। পানি, শরীরে পানি এবং ইলেকট্রোলাইট যেটা আছে, সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড যেটা আছে, সেটা মেনটেন করতে হবে। মেনটেন করতে না পারলেই প্রবলেম হবে, মেনটেন করতে না পারলেই প্রবলেম হবে। এবং এটা মেনটেন্যান্সের জন্য আমরা তরল খাবার বেশি বেশি খাওয়াতে বলি। তারা দুধ, বুকে দুধ খাওয়া শিশু, তাদেরকে বারবার বুকের দুধ খাওয়াতে বলি।
বারবার বুকের দুধ খাওয়াতে বলি। আর তার সাথে ওর স্যালাইন, রাইস স্যালাইন, সাদা পানি, ডাবের পানি, পাকা কলা, চিড়া একসাথে মাখায় পানি পানি করে খাওয়াতে বলি, হাইড্রেশনটা ঠিক মেনটেন রাখার জন্যে। এবং যে বাচ্চাগুলা মুখে খেতে পারে তাদেরকে আমরা খাবারটা চালিয়ে যেতে বলি। খাবারটা বলতে কি খাবার, এরকম খাবার বলি সাধারণত, যেমন কাঁচকলা তরকারি দেন, মাছ দেন, যদি মাংস খেতে পারে মুরগির মাংস দেন, স্ম্যাশ করে ভাতটা দেন, একেবারে ভাতটাকে টিপে টিপে একেবারে ভর্তার মতো করে দিয়ে দেন, নরম করে দিয়ে দেন একটু একটু করে। স্যালাইনটা খাওয়ার নিয়ম হলো অল্প অল্প করে বারবার দিতে হবে মুখে। স্যালাইন দিতে হবে, কিভাবে দিতে হবে? এক চামচ দেন, একটু ওয়েট করেন, আবার এক চামচ দেন, আবার একটু অপেক্ষা করেন, আস্তে আস্তে বারবার একটু একটু করে দিতে থাকেন। একবারে বেশি দিলে বমি করবে, একবারে বেশি দিলে বমি করতে পারে। সুতরাং এক কথায় যদি খারাপ ডায়রিয়া যদি বলা যায়, সংক্ষিপ্তভাবে জানানোর জন্য আমি বলছি দর্শকদের, খারাপ ডায়রিয়া বলতে এটাকে বোঝায় যে ডায়রিয়াতে পানি স্বল্পতা হয় এক নম্বর। অর্থাৎ পানি স্বল্পতা কি করে বুঝবেন? দেখবেন বাচ্চাটা নেতিয়ে পড়ছে আস্তে আস্তে আর প্রস্রাব কমে যাচ্ছে। 24 ঘন্টা একটা বাচ্চা 6 বারে বেশি প্রস্রাব করে, সেই জায়গায় দেখা যাচ্ছে 6 বারে কম প্রস্রাব হচ্ছে, 3 বার হচ্ছে, 2 বার হচ্ছে, অথবা প্রস্রাব বন্ধ হয়ে গেছে, এরকম হতে পারে। এবং বাচ্চাটা নেতিয়ে পড়ে যাবে, চোখটা গর্তের মধ্যে চলে যাবে, এরকম হবে। আরেকটা কোনটা পায়খানা, পায়খানার সাথে লাল রক্ত যাচ্ছে, লাল রক্ত যাচ্ছে, সেটা পায়খানা কালো লাল হচ্ছে, সেটা একটা। আরেকটা যদি পায়খানা কালো কুচকুচে হয়, অর্থাৎ রক্ত উপরের দিকে, ইন্টেস্টাইনের উপরের দিকে রক্তক্ষরণ হয়েছে, সে রক্তটা হজম হয়ে যায়, কালো রং ধারণ করছে, সেটাকে। তিন রকম পায়খানা। ছোট বাচ্চা দুধের শিশু একটু একটু করে অল্প অল্প করে পায়খানা করতে পারে, একটু পাতলা হতে পারে, পেস্টি পায়খানা হতে পারে, বাট বারবার কোঁত দিলে, কাশি দিলে, হাসি দিলে প্যান্টটা ভিজে যেতে পারে, সেটাকে ডায়রিয়া আমরা বলতে যাব না, সেটা খারাপ কিছু না। এটাকে অনেক সময় আমরা বিএমএম বলে থাকি, ব্রেস্ট মিল্ক মোশন বলে থাকি। এতে ভয়ের কোনো কারণ নাই। তো একটু মনে রাখতে হবে যে এই বাচ্চা বারবার পায়খানা করার কারণে এমনিতে মলদ্বার ভিজে ভিজে নরম হয়ে গেছে, ওই জায়গার জন্য ভেজা টিস্যু দিয়ে ডলাডলি করবেন না। ভেজা টিস্যুতে একটা কেমিক্যাল আছে, কে বা কাহারা যে কখন বলে দিয়েছে, এটা সবাই একটা তাল, ভেজা টিস্যু দিয়ে ডলে ডলে ঘা তৈরি করে নিয়ে আসছে। এটা আমাদের প্র্যাকটিক্যালি দেখা, আমার প্র্যাকটিক্যালি দেখা, তাই আমি বলছি ভেজা টিস্যু এটাকে লাগাতে যাবেন না। প্রয়োজনে একটু কুসুম গরম পানিতে তোয়ালি চুবায় একটু হালকা গরম একটু সেক দেন, ওই জায়গায় হালকা হালকা করে লাগান, দেখবেন মল যেটা আছে সেটা চলে আসবে আর বাচ্চাটা আরাম পাবে। এই কাজটা করবেন। ইউজুয়ালি অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া 7 দিনের বেশি সাধারণত থাকে না, কারো কারো 10 দিন, তবে 3 দিন 2 দিনও অনেকের ভালো হয়ে যায়।
তো পায়খানাকে কখনো জোর করে বন্ধ করতে যাবেন না। জোর করে বন্ধ করার ওষুধ আছে, বাচ্চাটার পেট ফুলে বাচ্চার ক্ষতি হয়ে যাবে। পায়খানা হোক, পায়খানা হোক, কিন্তু আপনি এমনভাবে তরল খাবার খাওয়াবেন যাতে করে শরীরে হাইড্রেশনটা মেনটেন থাকে, অর্থাৎ পানির স্বল্পতা যেন না হয়, তাহলে আর কোনো ভয়ের কারণ নাই। পায়খানা হইলে আমাদের সবার একটা ভাব আছে, দৌড় দিয়ে আগে ওষুধের দিক যাবেন না, আপনি স্যালাইন শুরু করেন। আমি যেটা বললাম, বুকের দুধ বাড়ান, যারা শিশু বুকের দুধ খাওয়া শিশু, আর সাথে ওর স্যালাইন, রাইস স্যালাইন, সাদা পানি দিন, ডাবের পানি দিন, পাকা কলা চিড়া মাখা পানি পানি করে দিতে পারেন। বারবার এটা দিলে দেখবেন হাইড্রেশনটা মেনটেন থাকবে, বাচ্চাটা ভালো থাকবে। ওষুধের পিছে আপনি দৌড়াতে যাবেন না। এখন ডায়রিয়া কিভাবে কন্ট্রোল করা যায়, প্রিভেন্ট করা যায়? রোটা ভাইরাসের এগেনস্টে ভ্যাকসিন আছে, এটা সবারই জানা, সবাই জেনে ফেলছে, ভ্যাকসিন করতে পারেন। অর্থাৎ রোটা ভাইরাস, কিন্তু শুধু রোটা ভাইরাসের এগেনস্ট ভ্যাকসিন করলেই যে সব ডায়রিয়া বন্ধ হবে সেটা তো না। আমরা সবার আগে করতে হবে কি, খাবারটা আগে হ্যান্ড ওয়াশিং ভালো শিখতে হবে। খাবার প্রিপারেশন, বাথরুমের থেকে বের হয়ে এবং খাবার তৈরির জন্য যখন করা হবে অবশ্যই হ্যান্ড ওয়াশিংটা জরুরি। থালা বাসন প্লেটটা ওয়াশ করবেন কিসে? পরিষ্কার পানিতে ওয়াশ করবেন, পরিষ্কার পানিতে ওয়াশ করবেন, যেটা পানিটা খাওয়া যায় সেই পানিতে ওয়াশ করবেন, যেটা হলো সেফ ড্রিঙ্কিং ওয়াটার ওয়াশ করবেন। মলমূত্র যেখানে সেখানে ত্যাগ করতে দিবেন না। বাচ্চারা মলমূত্র ত্যাগ করলে, পায়খানাটা করলে, পায়খানাটা করবেনটা কি সাথে সাথেই, বাইরে করলে সাথে সাথে যদি তুলে ফেলতে পারেন ভালো কথা, আর না হলে বালি দিয়ে ঢেকে রাখেন, বালি দিয়ে ঢেকে রাখেন যাতে মাছি ওই জায়গা না পড়ে। এই বাচ্চার যদি কখনো হাম হয়েছে, হামের টিকা, অবশ্যই হামের টিকা দেবেন। বাচ্চার ভিটামিন এ আমরা সাপ্লিমেন্ট করি, ভিটামিন এ বছরে দুইবার ভিটামিন এ ঠিক ঠিক সময় দিতে হবে, ভিটামিন এ বছরে অন্তত দুইবার। এই মোটামুটি। আর আমরা অবশ্যই সেফ ডিসপোজাল অফ এক্সক্রিটা এবং স্যানিটারি ল্যাট্রিন ইউজ করতে হবে। এই কয়টা কাজ করলে অবশ্যই ডায়রিয়া আমরা প্রিভেন্ট করতে পারবো ইনশাল্লাহ। তো ডায়রিয়া নিয়ে মোটামুটি কমপ্লিট ভাবেই ভিডিওটা দেওয়া হলো। ডায়রিয়া নিয়ে ভয়ের কোনো কারণ নাই, ভয় পাবেন না, চিকিৎসাটা চালিয়ে যাবেন, কখনো ওষুধের পিছে মানে ঘুরবেন না বা ওষুধ কেনার জন্য বসে থাকবেন না। সবার আগে জানবে স্যালাইন, বুকের দুধ খাওয়া যাবেন আর স্যালাইন চালাবেন, খাওয়ার স্যালাইন। তো আজকের মতো ভিডিও এখানে রাখছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।